নমস্কার বন্ধুরা, bong classic চ্যানেলে তোমাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে বানাবো এক বাটি আটা দিয়ে আর এই দুটো আলু দিয়ে দারুণ একটা মজার রেসিপি। এবার তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। পেঁয়াজ আর লঙ্কা আমি কেটে নিয়েছি, আর দেখো একটা কারি পাতাও নিয়ে নিয়েছি আমি। আটাটা আমি একটু চেলে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। এবার আমি হাত দিয়েই একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে, একবারে জল দেওয়া যাবে না। এক চামচ রিফাইন তেল দিয়ে দেবো। এবার তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। দেখো একটা ডো মতো আমি করে নিয়েছি। এবার আমি 5-10 মিনিট ঢেকে রেখে দেবো। এবার আলুর পুরটা আমি তৈরি করে নেব। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এই যে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা আর এই কারি পাতাটা আমি একটু ভেজে নিয়েছি তেলের মধ্যে। এবার এগুলো দিয়ে একবারে আমি মেখে নেব। পেঁয়াজ লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি, কারি পাতাটাও দিয়ে দিচ্ছি। দেখো একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিচ্ছি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে স্বাদটা অনেকটা ভালো লাগে খেতে, স্বাদের পরিমাণটা অনেকটা বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি ভালো করে মেখে নেব। দেখো আলুটা মাখা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। আটা বেলনি পিঁড়ি নিয়ে নিয়েছি আমি, একটু আটা দিয়ে নেব। এবার আমি বেলে নিচ্ছি সম্পূর্ণটাই। দেখো পুরো আটাটাই আমি বেলে নিয়েছি। এবার আমি আলুর পুরটা দিয়ে দেবো।
দেখো আলুর পুরটা দিয়ে দিয়েছি। এবার আমি পুরো রুটিটাই রোল করে নেব। এবার লাস্টে একটু জল লাগিয়ে দেবো, তাহলে আর খুলবে না। এবার দেখো রোল করা হয়ে গেছে। এবার আমি কেটে নেব। আমি একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি, তোমরা চাইলে একটু পাতলাও করতে পারো। সবগুলোই কাটা হয়ে গেছে। একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ডিম, সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি ফেটিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এক এক করে। এই ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, এই ডিমের মধ্যে এইগুলো দেব, এক একটা করে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখো বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। তোমরাও বাড়িতে এরকম একবার করে দেখবে।
চারটে দিয়ে দিলাম। এবার আমি একটু উলট পালট করে দেব। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। বন্ধুরা, আমি কারি পাতা দিয়েছি, সেই জন্য কারি পাতা দেবে। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাই দেবে, আমার ধনিয়া পাতা ছিল না, সেই জন্য আমি কারি পাতা দিয়ে দিয়েছি। দেখো আবার একটু উলট পালট করে দেব। দেখো কতটা সুন্দর দেখা যাচ্ছে। যতটা সুন্দর লাগছে ততটা খেতেও খুবই সুন্দর। দেখো এই চারটে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর করে আমি ভেজেছি। এবার বাকিগুলো আমি এই একইভাবে ভেজে নেব। সন্ধ্যের টিফিনে এরকম যদি হয় তাহলে তো একেবারে খুবই জমে যাবে। এবার আমি সবগুলোই একবারে দিয়ে দিয়েছি। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। রোজ রোজ রুটি পরোটা এগুলো তো খেতে ভালো লাগে না রোজ, এইভাবেও একবার করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে।
এগুলো ভাজতে বেশি তেলও লাগে না, অল্প তেলেই হয়ে যায়। দেখো সবগুলোই তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে আমার আলু আর আটা দিয়ে তৈরি করা রেসিপিটা, কত ভালো লাগছে দেখতে। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে, আর কে কে খাওনি তৈরি করে এক্ষুনি খাও, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।